নমস্কার, News টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। প্রথমেই যে খবরে চোখ রাখবো, আপনারা জানেন যে অনুব্রত মণ্ডল বীরভূমের একেবারে দাপুটে নেতা অনুব্রত মণ্ডল, তিনি যেভাবে একজন আইসিকে গালিগালাজ করেছেন, ফোনে হুমকি দিয়েছেন এবং তার বিরুদ্ধে 4টি ধারায় মামলা ইতিমধ্যেই রুজু হয়েছে। কিন্তু আজ তার এসডিপিও অফিসে যাওয়ার কথা ছিল, অর্থাৎ হাজিরার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে হাজিরা এড়ালেন অনুব্রত মণ্ডল। ইতিমধ্যেই হাজিরা এড়িয়েছেন, যেটা জানা যাচ্ছে হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল এবং এসডিপিও অফিসে অনুব্রতর আইনজীবীরা। আগামী সোমবার অনুব্রত মণ্ডলকে গ্রেফতার হতে, অর্থাৎ অনুব্রত মণ্ডল কি গ্রেফতার হবে আগামী সোমবার? আগাম জামিনের প্রস্তুতি ইতিমধ্যেই চালাচ্ছে অনুব্রতের আইনজীবীরা। আপনারা জানেন যে যেভাবে একজন আইসিকে গালিগালাজ করেছে, ফোনে হুমকি দিয়েছে তৃণমূলের এই দাপুটে নেতা, শুধু এবার নয়, বারংবার আমরা দেখেছি এর আগেও কিন্তু পুলিশকে হুমকির অভিযোগ কেষ্টর বিরুদ্ধে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে 4টি ধারায় মামলা রুজু হয়েছে তৃণমূল নেতার বিরুদ্ধে। ভারতীয় ন্যায় সংহিতার বিএনএস এর অর্থাৎ 224 ধারায় সরকারি কাজে বাধা দেওয়া ও কর্তব্যরত কর্মীকে হুমকি, 132 ধারায় সরকারি কর্মচারীকে হেনস্থা, 75 ধারায় শ্লীলতাহানি ও হেনস্থা এবং 351 ধারায় হুমকি, অর্থাৎ 4টি ধারায় মামলা রুজু করা হয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এবং তার মধ্যে 2টি জামিন অযোগ্য ধারা ও 2টি জামিনযোগ্য ধারায় মামলা। আজ এসডিপিও অফিসে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু হাজিরা দিলেন না অনুব্রত মণ্ডল। অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়ালেন এবং এসডিপিও অফিসে ইতিমধ্যে যেটা জানা গিয়েছে, এসডিপিও অফিসে পৌঁছেছেন অনুব্রতের আইনজীবীরা। এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল।
হাজিরা এড়ালেন বোলপুর থানায়। গতকালই অর্থাৎ 30 তারিখ তাকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল এই এসডিপিও অফিসে, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়ালের কাছে। এই ঘটনায় অভিযোগ দায়ের করে বোলপুর থানা 30 তারিখ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। সেই অভিযোগে এখনও পর্যন্ত 4টি ধারা দেওয়া হয়েছে, তার মধ্যে 2টি জামিনযোগ্য ধারা এবং 2টি জামিন অযোগ্য ধারা। এই ঘটনায় এখনও পর্যন্ত অনুব্রত মণ্ডলকে হাজির হতে বলা হয়েছিল বোলপুর থানায়, কিন্তু অনুব্রত মণ্ডলের আইনজীবী আজকে হাজির হয়ে, অর্থাৎ এই শনিবার হাজির হয়ে তারা লিখিত দেন অনুব্রত মণ্ডল অসুস্থ, তার ফলে তিনি আসতে পারছেন না। তাই দ্বিতীয় নোটিশ দেওয়ার পরিকল্পনা নিল বোলপুর পুলিশ। বোলপুর পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এখনও পর্যন্ত অনুব্রত মণ্ডলকে দ্বিতীয় নোটিশ দেওয়া হয়েছে যাতে আগামীকাল তিনি হাজির হন, তার অসুস্থতা ঠিক করে তিনি যেন বোলপুর থানায় দেখা করেন বা এসডিপিওর কাছে তিনি দেখা করেন। কিন্তু অনুব্রত মণ্ডল আগামীকাল কি সেই হাজিরা এড়াবেন, এখন একটা বড় প্রশ্নচিহ্ন। তবে এই ঘটনা তদন্তে নেমেছে বোলপুর থানার পুলিশ।
অনুব্রত মণ্ডলের এই যে ভাইরাল অডিও, তাতে চাঞ্চল্য ছড়িয়েছিল রাজ্য রাজনীতিতে। সাধারণ মানুষের মধ্যে হিড়িক পড়েছিল অনুব্রত মণ্ডলের রাজনীতি যে আগামী দিনে কোন জায়গায় যায়। কিন্তু অনুব্রত মণ্ডলের এই বক্তব্য গতকাল তিনি যেভাবে জানিয়েছেন যে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন রাজ্য তৃণমূল নেতৃত্বের কাছে, তার ফলে এখানে এখনও পর্যন্ত যেটুকু খবর যে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল বোলপুর থানায়, কিন্তু তিনি হাজিরা দেননি, কারণ তার শারীরিক অসুস্থতার কারণে তিনি হাজিরা দিতে পারেননি। তার আইনজীবীরা জানিয়েছিলেন তিনি অসুস্থ রয়েছেন। আজকে আবার নতুন করে সেই হাজিরা দেওয়ার পরিকল্পনা নিল বোলপুর থানা, যার ফলে আগামীকাল আবার অনুব্রত মণ্ডল এই বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দেবেন কি না এখন এটা বড় প্রশ্নচিহ্ন। তবে সোমবার তার হাজিরা দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে অনুব্রত মণ্ডল সূত্রের খবর। বোলপুর থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, News Time.
অর্থাৎ ক্ষমা চেয়েও হাজিরা এড়ালেন কেষ্ট। বোলপুর থানায় হাজিরা এড়িয়েছেন এবং যেটা জানা গিয়েছে এসডিপিও অফিসে আজ হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল। আমরা দেখেছি যে এর আগেও বারংবার তিনি বিতর্কিত মন্তব্য করেছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও থানার আইসিকে, অর্থাৎ বোলপুর থানার আইসি লিটন হালদারকে তিনি গালিগালাজ করেন, কদর্য ভাষায় হুমকি দেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস দলও কিন্তু তার মাথা থেকে হাত তুলে নিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে গতকাল আমরা দেখেছি তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চেয়েও হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল। এবং সেই ভাইরাল হওয়া অডিও ক্লিপ কি বলেছিলেন তিনি আইসি লিটন হালদারকে, শোনাবো আপনাদের।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি। পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না না না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা?
তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর।
অনুব্রত মণ্ডলের এই ফোনালাপ নিয়ে বিরোধী শিবিরে নিন্দার ঝড়, কি বলছেন বিরোধীরা এক এক করে শোনাবো আপনাদের।
আমার মনে হয় ক্লিপে শুধু খেলা ঘোরেনি, ক্লিপের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন। রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছেন। আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি।
আর পুলিশ কতটা নির্লজ্জ হতে পারে? আইন অনুযায়ী সরকারে ও ইউনিফর্ম পরেছিল পুলিশ, থানার মধ্যে ছিল আইসি। যখন কোনো সরকারি কর্মচারী সরকারি ডিউটিতে থাকে তখন তাকে কেউ যদি হুমকি দেয়, ভয় দেখায়, গাল দেয়, অপমান করে, তাহলে এটা ক্রিমিনাল অফেন্স। সেই ক্রিমিনাল অফেন্স অনুযায়ী পুলিশ কেন ব্যবস্থা নিল না, তাতে বোঝা যাচ্ছে যে রাজ্যের পুলিশেরও কী দুরবস্থা। তৃণমূলের চেহারা তো বোঝা গেল। পুলিশকে এই জায়গায় কে নিয়ে গেল? আজকে পুলিশ প্রশাসন এই জায়গায় গেল কেন? রাজ্যের পুলিশের তো এরকম অবস্থা ছিল না। শুধু এফআইআর করে ছেড়ে দিলে হবে? তাই গ্রেপ্তার করা উচিত ছিল।
দিদির প্রিয় কেসটাকে বাঁচানোর ময়দানে নেমেছে। তারা কিছুর পরোয়া করে না, কারণ তারা জানে যে ভোট কেড়ে নিব, মেরে নিব, পয়সা দিয়ে কিনে নিব, এই তাদের অ্যাটিটিউডটা এইরকম। বাকি কী আছে যায় ভাঁড় মেয়ে। কেসটা চিঠি করে দিয়েছে সেটাই যথেষ্ট।
কেসটার পকেটের পুলিশ, কারণ দিদি মানা করলে কোন পুলিশের ক্ষমতা আছে? এটা যদি আমরা করতাম তো ততক্ষণ জেলে চলে যেতাম, এটা যদি অন্য পার্টির কেউ করতো তখন জেলে, কত রকমের যে কেস আছে তো ঠিক নাই। দিদির কেসটা, দিদির প্রিয় কেসটা, তার কোনো কিছুতে যাতে অসুবিধা না হয় দিদি সেটা করে চলবে।